ঢাকা শহরে দশজন লোক থাকে এই নল্লা কালেক্ট করার জন্য। কেরলের গোশত, ঝুরা মাংস, মগজ, পায়ের রগ দিয়ে নেহারি ঢাকার আর কোথাও পাওয়া যায় কিনা আমার সন্দেহ।
এখন বাজে ভোর ছয়টা ত্রিশ, আর এই সকালে চলে আসছি আমি শুধুমাত্র একটা নেহারি খাওয়ার জন্য। এই নেহারি খেতে হলে কিন্তু আপনাকে একদম ভোর সকালবেলায় আসতে হবে, কারণ ভাই আমি যেহেতু হচ্ছে শুক্রবারে আসি, যদি শুক্রবারে আসেন আপনি যে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন না, এইখানে এত পরিমাণে সিরিয়াল দেওয়া থাকে, আপনি যদি আগের দিনও বুকিং দিয়ে আসেন আমার মনে হয় না আপনি সিরিয়াল দিয়ে খেতে পারবেন কিনা। আর এত সকালবেলায় কেন আপনাকে এই নেহারিটাই খেতে হবে, জাস্ট সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। বেসিক্যালি আপনি যদি এই দোকানটাতে এসে মনে করেন যে না আপনি খুব পশ ভাইব পাবেন, ব্যাপারটা ওরকম না, তবে হ্যাঁ ট্র্যাডিশনাল একটা ভাইব পাবেন। এই দোকানের স্পেশালিটিটাই হচ্ছে কিন্তু এই নেহারি। তবে হ্যাঁ নেহারি ছাড়াও কিন্তু তাদের আরো অনেক আইটেমের ভেরিয়েশন আছে। ভাই আমি হাইলি রিকমেন্ড করব আপনারা একদম আর্লি মর্নিং এ এসে কিন্তু এই মাহি শাহী হালিম ঘরের এই নেহারিটা ট্রাই করবেন, কারণ এই নেহারিটা খুবই স্পেশাল। আর এখানে কিন্তু একশো সত্তর টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত হচ্ছে আপনি নেহারি খেতে পারবেন। অন্যান্য দোকান থেকে এই দোকানে নেহারিটা একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে এখানে তোমাকে এই যে নল্লার সাথে কিন্তু হচ্ছে কেরালির গোশত দিবে, মগজ দিবে এবং সাথে ঝুরা গোশতও দিবে এবং সাথে হচ্ছে যে বেরেস্তা প্লাস হচ্ছে ধনিয়া পাতা এগুলো দিয়ে গার্নিশ করবে। তবে হ্যাঁ আপনি যদি নেহারির এই জিনিসটা একটু দেখেন, এই যে এই জিনিসটা যেটা আমরা সবচেয়ে বেশি পছন্দ করি, এই যে দেখেন এটা একদমই পাতলা, এটা অন্যান্য দোকানের মতো আসলে খুব যে ঘন হবে বিষয়টা ওরকম না। আর উনি একটা জিনিস আমার ভালো লাগছে কি, উনি প্রত্যেকটা জিনিস হচ্ছে আলাদা আলাদা ভাবে দিয়ে থাকে। এর কারণ হচ্ছে উনি ফার্স্টে আমাকে বলছে যে আমি জানি না যে আমার দোকানে নেহারিটা আজকে যে শেষ হয়ে যাবে বিষয়টা ওরকম না, উনি শেষ হয়ে গেলে সেটা নতুন করে আবার দিতে পারবে, কিন্তু শেষ যদি না হয় তাহলে এই যে মিক্স করে ফেলে সেটা কি করবে, যার জন্য উনি প্রত্যেকটা জিনিসই হচ্ছে আলাদা আলাদা দেয়। আপনি নল্লা বলেন আলাদা দিবে, ক্যারালির গোশত বলেন, ঝুরা মাংস বলেন, মগজ বলেন, সবকিছু হচ্ছে উনি আলাদা দেয়।
আমার ঢাকার মানুষ করলাম এটা একটা একজন একটা শেষ করে। ঢাকার মানুষের শরীর রক্ত বেশি গেলে হয় এসবের কারণে।
হুম স্যার ভাই এটা খালি নিলে আমার হার্ট হার্ট অ্যাটাক হবে।
না না, আটাক করবা না, তোমার টাটকা জিনিস খাওয়াইতেছে।
ও
সকালে খাইবা, খায় একটা আটা দিবা, সাথে সাথে ফ্যাট বান হয়ে যাবে।
ভাই এই নেহারিটা লাজবাব, সবার কাছে ভালো লাগবে না কারণ সবার টেস্ট মানে ডিফারেন্ট হয়।
একরকম হয়।
আমি হাইলি রিকমেন্ড করবো শীতের সকালে ঘুম নষ্ট করে যদি আপনি এই নেহারিটা খেতে আসেন আপনার পয়সা এবং ঘুম নষ্ট দুইটাই উসুল হয়ে যাবে। বাই the way আমি নেহারির সাথে কিন্তু হচ্ছে ওনাদের নান নিয়েছি, নানটা খুব পাতলা এবং ক্রিস্পি, একদম ক্রিস্পি, দেখো খাস্তা, খুব ভারী না।
যদি মনে করে থাকেন যে আমি পুরান ঢাকার সকালবেলা নাস্তা করবো আর আমার নাস্তা হিসেবে আমি কিন্তু আমার নাস্তায় বেস্ট নেহারিটা ট্রাই করবো, তো সেক্ষেত্রে বলবো আপনি চাইলে মা শাহী হালিম ঘরের এই নেহারিটা ট্রাই করতে পারেন। তবে হ্যাঁ, আপনাকে এই নেহারি খেতে হলে কিন্তু ভোর ছয়টা থেকে আটটার মধ্যে আসতে হবে, আইদার আপনি কিন্তু সিরিয়ালে থেকেও খেতে পারবেন। আর মা শাহী হালিম ঘরের লোকেশন হচ্ছে পুরান ঢাকার চৌধুরী বাজার রোড। I mean আরো সহজ করে যদি বলি, আপনি লালবাগ কেল্লা থেকে যে কোনো রিক্সা নিয়ে যদি বলেন আমি নবাবগঞ্জ বাজারের চৌধুরী বাজার রোডে যাব, তাহলে যে কেউ আপনাকে নিয়ে যাবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।